আপনাদের সাথে এখন একটা ম্যাজিক শেয়ার করব। আমরা যখন কোনো অ্যালাইনমেন্ট ঠিক করি, দেখেন এখানে আমার বিভিন্ন কলামের যে উইডথ আছে সেটা কিন্তু কম বেশি আছে এবং সেই জন্য আমার এই লেখাগুলো কিন্তু প্রপারলি এখানে অ্যাডজাস্ট হচ্ছে না। আমার কি করতে হয়, ডাবল ক্লিক করে ঠিক করা লাগে, তাই না? তো আপনাদেরকে আমি এমন একটা ট্রিক এখন শেখাবো যে আপনাদের আর কষ্ট করে নতুন করে কখনোই অ্যালাইনমেন্ট করা লাগবে না এবং খুব দ্রুত দেখেন আমি সেম ফরম্যাটে কীভাবে সব ডাটাকে একসাথে নিয়ে আসতে পারি। এই জন্য যেটা করতে হবে, আপনি আপনার যে শিট আছে এই অ্যালাইনমেন্ট শিট, এখানে রাইট বাটন ক্লিক করেন। রাইট বাটন ক্লিক করে ভিউ কোডে যান, যাওয়ার পরে এখানে চলে যাবেন হচ্ছে ওয়ার্কশিটে। এখন এই ভেতরে আপনি লিখবেন সেলস, CELLS, তারপরে ডট, এরপরে এন্টায়ার কলাম ডট অটোফিট, AUTOFIT দিয়ে এবার আমরা যেটা করব ক্লোজ করে দিই। এখন দেখেন ম্যাজিক, আমি জাস্ট যে কোনো একটা ঘরে জাস্ট ক্লিক করি, ডান। এখন আমি জাস্ট সুন্দরমাত্র ফরম্যাট পেইন্টার দিয়ে টোটাল কলামকে সিলেক্ট করে দিলাম। দেখেন খুব সুন্দরভাবে প্রত্যেকটা ফরম্যাট এক হয়ে গেল এবং যার যতটুকু জায়গা দরকার সেই অনুযায়ী কলামগুলো কিন্তু বড় ছোট হয়ে যাবে। যেমন আমি পাশে যদি এখন আরেকটা ডাটা লিখি, লেটস আমি এখানে শুধুমাত্র লিখলাম রাফাত এবং আমি এন্টার দিচ্ছি, তাহলে দেখেন শুধুমাত্র রাফাতের জন্য যতটুকু জায়গা দরকার ততটুকু জায়গা শুধুমাত্র এখানে চলে আসছে, বাকি জায়গাগুলো কিন্তু শ্রিঙ্ক হয়ে গেছে। আবার আমি যদি আরেকটা বড় ডাটা লিখি যে এক্সেল ব্যাচ 40, দেখেন তাহলে উইথটা বেড়ে গেল। তো এরকম অনেক ইন্টারেস্টিং টপিক যদি আপনি জানতে চান, শিখতে চান, আমাদের আসন্ন এক্সেল ব্যাচে জয়েন করতে পারেন এবং রেজিস্ট্রেশনের জন্য আপনারা আমার হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের সাথে স্ক্রিনে শেয়ার করে রেখেছি। আসসালামু আলাইকুম।